হরে কৃষ্ণ বন্ধুরা আজ আমরা ভিডিওর মাধ্যমে জানব ইন্দির একাদশী কবে এবং কবে পালন করতে হবে ইন্দির একাদশী পড়েছে সতেরোই সেপ্টেম্বর বুধবার অর্থাৎ বিশ্বকর্মা পুজো আর ইন্দিরা একাদশী একই দিনেই পড়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসে একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নযানী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সাম্বেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মায়সমতি নগরে ইন্দ্রসের নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্যপালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু মুক্তি পরে সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নামগানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শনও করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি সরসোপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবর আপনার দর্শনমাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে যমরাজ অতি বিশ্বাস করে কথা শ্রবণ করুন আমি একসময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ভ্রুতভঙ্গ পাপেই তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভর মাহেশমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমাল আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাবনাশক ইন্দির একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ব্রত পালন করবেন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশে ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতক সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বীর অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রিরাবতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণু লোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু ফিরে গেলেন এই ইন্দিরা একাদশী পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় তো এই ছিল ইন্দিরা একাদশী মাহাত্মকতা আশা করছি আপনারা সকলে ইন্দিরা একাদশী নিষ্ঠা সহকারে পালন করবেন এবং পশ্চিমবঙ্গের পালন টাইম হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার পাঁচটা সাঁত্রিশ থেকে নটা আটাশ এ এম ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন লাইক করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ